আমার ছেলে হয়েছিল সিজারে, এরপর আমি অনেকটা মোটা হয়ে যাই। সিজারের পরে নাকি মেয়েরা মোটা হয়ে যায়, এখানে আমার দোষ কোথায়? মোটা হওয়ার কারণে আমার স্বামী আমাকে শারীরিকভাবে মানসিকভাবে এত নির্যাতন করতে থাকে, আমি নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেই। বাচ্চা হবার আগে আমি অনেক চিকন ছিলাম, সুন্দরী ছিলাম, কিন্তু বাচ্চা হবার পরে রাতের পর রাত রাত জেগে কাটিয়েছি। বাসার সবাই নাক ডেকে ঘুমালেও আমার ঘুম হতো না। সারাদিন কাজ করার পর রাতে শরীর চলতো না, তবুও কেউ এসে বলতো না বাচ্চাটাকে আমাকে দাও। রাতে বাচ্চা কান্না করলে আমার শ্বশুর শাশুড়ি ননদ এমনকি আমার স্বামীও বিরক্ত হতো। বাচ্চার বয়স যখন 6 মাস তখন থেকেই আমার স্বামী হঠাৎ আমার কাছ থেকে দূরে সরতে থাকে। আমার শরীর থেকে নাকি ঘামের গন্ধ আসে, আমি নাকি অপরিষ্কার থাকি। কিন্তু সারাদিন সংসার সামলে বাচ্চা সামলে নিজের জন্য এক মিনিটও সময় পেতাম না। স্বামী আলাদা রুমে থাকা শুরু করে, কারণ একটাই, আমি মোটা, আমাকে তার আর ভালো লাগে না। অথচ তাকে বাবা ডাক শোনানোর জন্যই আমার ফিগার নষ্ট হয়েছে। অবহেলার পরিমাণ যখন খুব বেড়ে যায় তখন বুঝতে পারি সে তার খালাতো বোনের সাথে সম্পর্কে জড়িয়েছে। ওই মেয়েও প্রায় সময় আমার শ্বশুর বাড়িতে আসতো। আমি প্রথম প্রথম কিছু বুঝতে পারিনি, আমি আমার মতো সরল ভাবতাম সবাইকে। একটা সময় যখন দেখলাম সে ওই মেয়েটাকে নিয়ে সবার সামনে অবাধে চলাফেরা করতেছে, রাতে একসাথে ডিনার করে ফেসবুকে দিচ্ছে, আবার কখনো কখনো বাসায় ফিরতো না, তখন আর বুঝতে বাকি রইল না আমার স্বামী আমাকে প্রতিনিয়ত ধোকা দিচ্ছে। আমার সন্তানকে তার বাবার আদর থেকে বঞ্চিত হতে দেখে তখন আর চুপ থাকতে পারিনি। স্বামীকে সোজা সাপটা জিজ্ঞেস করি সে সব গোনার কাছ থেকে নিজেকে বিরত রাখবে কিনা। আমার স্বামী সেদিন আমাকে এত মার মারে যে আমার ডান হাতটা ভেঙে যায়। ব্যথায় চিৎকার করতে করতে সেদিনই আমার সন্তানকে নিয়ে বাবার বাড়ি চলে আসি। আজ 1 বছর হয়ে গেল সে আমাকে নিতে আসেনি। দুই একবার ফোন দিয়ে খোঁজ নিয়েছিল। 2 মাস আগে খবর পেলাম সে তার খালাতো বোনকে নিয়ে বিদেশে চলে গেছে। সত্যতা কতটুকু তা যাচাই করার মতন মন মানসিকতা আর নেই। আমি তাকে এখনো ভালোবাসি, কারণ সে আমার সন্তানের বাবা। যদি সে অন্য কারোর সাথে ঘর বেঁধেও সুখী হয় সেই খবরও নিতে যাব না, কারণ মানুষের থেকে শোনা কথা ভুলও হতে পারে। আর যদি খোঁজ নিয়ে জানতে পারি সত্যি সে অন্য কারোর হয়ে গেছে, তাহলে সেই যন্ত্রণা নিয়ে থাকতে পারবো না। আমি এখনো বিশ্বাস করি সে আমার আছে, আমার কাছে ঠিকই ফিরবে। তার জন্য কেঁদে কেঁদে 85 কেজি থেকে 45 কেজি ওজন আমার। সে যদি একবার ফিরে এসে আমাকে দেখতো তাহলে হয়তো বা সেও কেঁদে ফেলতো। কতটা নিঃস্বার্থভাবে তাকে ভালোবেসেছিলাম। স্বামীর সারা জীবন কঠোর পরিশ্রম স্ত্রীর একদিনের প্রসবকালীন ব্যথার সমান হবে না। স্ত্রীকে দাসী নয়, রানী ভাবা উচিত, কারণ স্ত্রী মৃত্যুর ভয় উপেক্ষা করে স্বামীকে বাবা ডাক শোনায়। এই কথাটা যদি সব পুরুষই বুঝতো তাহলে নারীর সৌন্দর্য খুঁজত না।